গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্টের পক্ষ থেকে আমরা ব্রাইটন সমুদ্র বিচে আজকের এই ভ্রমণ, পিকনিকের আমেজ, আমরা ফুটবল খেলেছি, আমরা ভলিবল খেলবো এবং আমরা এখন সমুদ্রের বিচে যাচ্ছি। আর এখানে অনেক আনন্দ হবে। সমুদ্র বিচে আমরা থাকবো, থাকার পর আমরা আবার আমাদের অ্যাক্টিভিটিস আছে রশি টান এবং রাফেল ড্র। আমরা এই সমুদ্র বিচে আমরা কিছু সাঁতার কাটবো, সাঁতার কাটার পরে এগুলো আমরা শুরু হবে।
আজকে আমরা গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্টর একটা সমুদ্র সৈকত, যেটা ডে ট্রিপও আমরা আইছি। আমরা আইছি ব্রাইটন। আর এখানে বিভিন্ন অ্যাক্টিভিটিস আমরা করছি, স্পোর্টস অ্যাক্টিভিটিস, আরও কিছু রয়েছে। আপনারা হয়তো অনলাইন কিছু দেখছেন, আর বাকি যে এপিসোডগুলা রয়েছে আপনারা দেখবা। এটা খুব সুন্দর একটা আয়োজন করছেন, যারা আয়োজন করছেন তারা ধন্যবাদ দেই, তারা খুব হার্ড ওয়ার্ক করছেন এটার লাগিয়া, এটারে আজকে আজ পর্যন্ত পৌঁছানোর লাগিয়া। আগামীতে আমরা আবার এরা পিছনে প্রিভিয়াসলি হয়েছে, আগামীতে আবার হইব। আপনারা যে যেখান থেকে দেখা, আমরার লগে থাকুক।
আলাইকুম। আজকে আমরা ব্রাইটন সমুদ্র পাড় থাকি আপনারার লগে মাতরাম। আপনারা দেখবা আমরা কত এনজয় করছি ইকানো আইয়া। গোলাপগঞ্জ সোশ্যাল এন্ড কালচারাল ট্রাস্টর যত সদস্য অকল আছইন, আমরা সব সদস্য অকল আইছি, এনজয় করছি। কিছু মানষে সুইমিংও করছইন, আর আমরা বইয়া তারারে লগে মানে কিতা করছি, আমরা সহযোগিতা করছি। আশা করবো আপনারা সবাই আগামীবার যে সময় আমরা আইমু, সবাই আরো আইবা, আমরা আনন্দ ফুর্তি করবো। আসসালামু আলাইকুম।
Thank you. Golapganj social cultural ট্রাস্টর আজকে ফুটবল অনুষ্ঠান হইছে। তো ফুটবল খেলাত আমার বন্ধু জাতীয় টিমর প্লেয়ার শাহেদে যে স্পিডে বল ইয়ে করছইন, আমি আহত হইছি। আসলে ভালো ভালো লাগে, সব একসাথে আইছি, একত্রিতভাবে আমরা এনজয় করছি। আপনারা সবাই আগামীতে আসবেন, আপনারা সবার সাথে সবার দেখা হইছে গোলাপগঞ্জবাসীর। আপনারা সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
আজকে আমরা সোশ্যাল কালচারাল ট্রাস্টের পক্ষ থেকে আমরা সবাই সমুদ্র ভ্রমণে আসছি। এটা মূল উদ্দেশ্য হলো ভ্রাতৃত্বের বন্ধন নবীন এবং প্রবীণদের মধ্যে। আমরা এই ভ্রাতৃত্বের বন্ধনটারে আরো সুদৃঢ় করতে চাই, সেজন্য আমরা আসছি। আমরা খুবই এনজয় করেছি এখানে। আগামীতে আপনারা যারা মিস করছেন, আগামীতে আগে থেকে বুক করে নেবেন, কারণ অনেক সময় আমরা যা সংকুলন হয় না, সিটের সংকুলন হয় না, সবাইকে আনতে পারি না। আগে থেকে বুক করলে আপনারা আসতে পারবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
এখানে আমরা আজকে গোলাপগঞ্জ সোশ্যাল কালচার ট্রাস্টের পক্ষ থেকে আমাদের দ্বিতীয় সমুদ্র যাত্রা ব্রাইটন এসেছিলাম সংগঠনের সম্মানিত সকল ট্রাস্টিবৃন্দকে নিয়ে। আমরা দীর্ঘক্ষণ বিভিন্ন ধরনের এন্টারটেনমেন্ট শেষে এখন আবার চলে যাচ্ছি পার্কে। আমাদের সেখানে দুই তিনটে এন্টারটেনমেন্ট আছে, আমরা এগুলো শেষ করে সন্ধ্যা 6টা আবার ব্যাক করবো লন্ডনে। আমি সম্মানিত ট্রাস্টিবৃন্দ সবাইকে অনুরোধ করব, আগামীতে বছর আমরা যাতে করে এই ধরনের সমুদ্রযাত্রা অব্যাহত রাখতে পারি, সেজন্য আপনারা আমাদেরকে সহযোগিতা করবেন। ইনশাল্লাহ আমরা এই কাজগুলো সবসময় অব্যাহত রাখতে চাই সম্মানিত ট্রাস্টিবৃন্দের জন্য। ধন্যবাদ।
আজকের সোশ্যাল কালচার ট্রাস্টের সকল ট্রাস্টিবৃন্দকে ধন্যবাদ জানাই। আর আপনারা এত সুন্দর পরিবেশে, এত সুন্দর দিন, এত সুন্দর দিনে আমাদেরকে সহযোগিতা করেছেন। ইনশাল্লাহ আপনাদের সহযোগিতা, সাহায্য পেলে আগামী বছর আমরা সেম ভাবে সমুদ্র সৈকতের জন্য আমরা এই আয়োজন করব ইনশাল্লাহ। Thank you.
আলহামদুলিল্লাহ, আজকে আমরা গোলাপগঞ্জ কমিউনিটি সোশ্যাল ট্রাস্টের পক্ষ থেকে ব্রাইটন সমুদ্র সৈকতে আমরা ভ্রমণে আসছি। আলহামদুলিল্লাহ, এত আনন্দ লাগছে। এখানে ফুটবল খেলা হয়েছে, বিভিন্ন সঙ্গীত, গান ইত্যাদি মানে রচনা করা হয়েছে। আমরা খুব আনন্দ পাইছি এবং ভবিষ্যতেও আমরা এইভাবে প্রত্যেক বছর হওয়ার চেষ্টা করব।